ফিফটিন আলট্রা কিন্তু ইউনিক ডিভাইস, এটা একদম কালারটা কিন্তু ইউনিক, সচরাচর এই কালারে পাওয়া যায় না।
আপনার বারো জিবি পাঁচশো বারো জিবি।
বারো জিবি পাঁচশো বারো জিবি সিক্সটা একদম নতুন মডেল কিন্তু,
শুধুমাত্র ষোলোই ডিসেম্বরের আগে যারা কিনবেন তারা তো লাভবান হবেনই।
মাত্র অনলি আটচল্লিশ হাজার পাঁচশো টাকা আইকিউ বারো ষোলো পাঁচশো বারো জিবি চুয়ান্ন হাজার টাকা, বাউন্ন চুয়ান্ন গ্লোবাল ডিভাইস।
আটচল্লিশ হাজার পাঁচশো টাকা। জি, তাও আবার ন হাজার টাকা। জি জি Magic Honor Magic seven সত্তর হাজার টাকা পড়বে আছে।
Seven pro ultra কিন্তু সত্তর হাজার টাকায় পাবেন, একাত্তর হাজার টাকায় পাবেন, ঠিক আছে।
এস টোয়েন্টি ফোর আলট্রা সত্তর হাজার টাকা আছে বলবেন।
ফোর আলট্রা কিন্তু অনেকগুলো আছে আজকে, ঠিক আছে।
জি, আর বারো হাজার টাকা।
বাউান্ন হাজার টাকা ভাই Samsung S twenty three ultra.
জি হ্যাঁ,
আচ্ছা দেখেন অনলি বাউান্ন হাজার টাকায় থ্রি আলট্রা পাচ্ছেন, কিন্তু সেম কনফিগার।
একবারে সেম কন্ডিশন, একবারে দেখতে, বাট ইউজ এটা একটু বেশি।
আচ্ছা ইউজার
থার্টিন আপনার পাঁচশো বারো জিবি। হ্যাঁ, pro আট জিবি একশো আঠাশ G B super duper fresh condition, price থাকবে মাত্র তেইশ হাজার টাকা।
পাঁচশো বারো জিবি Z nine S pro অনলি তেইশ হাজার টাকা, মাত্র ছাব্বিশ হাজার টাকা।
জি,
আচ্ছা অনলি ছাব্বিশ হাজার টাকা মডেল এস প্লাস বারো জিবি দুশো। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম, back to Numan Raju Vlogs. তো ভিউয়ার্স আজকে স্পেশালি চলে এসেছি Jamuna future park level four block C shop I club. R I club মানে কিন্তু হিউজ পরিমাণে ফ্ল্যাগশিপ ডিভাইস, আর I club মানে কিন্তু আমাদের এহসান ভাই। আসসালামু আলাইকুম ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম ভাই, আলহামদুলিল্লাহ ভালো আছি। আশা করি আপনার আপনি এবং আপনার ভিউয়ার্সরাও ভালো আছে। তো বরাবরের মতো আবারও কিন্তু নতুন একটা ভিডিও করতেছি, বাট এই ভিডিওটার সবচেয়ে বড় মজার বিষয় হচ্ছে কালেকশন তো সব সময় আই ক্লাবের দুর্দান্ত কালেকশন থাকে। তা আজকে একটু দেখাই দিই একটু ভিডিওতে ভাই। এইখানে কিন্তু বক্স কালেকশন থেকে শুরু করে এই যে twenty five ultra, four ultra, three ultra যা তো থাকার আছেই। এইখান থেকে মিড মিড বাজেটের ফোন আছে, এইদিকে দশ বারো রেঞ্জের ফোন। অনেকে এখন দশ বারো হাজার টাকার মধ্যে রিফারবিশ ফোন কেনেন, বাট দশ বারো হাজার টাকা আট দশ হাজার টাকা রিফারবিশ ফোন কেনার দরকার নেই। আই ক্লাবের এই ভিডিওটা শুরু থেকে শেষ পর্যন্ত দেখলেই পেয়ে যাবেন। তবে একটা বিষয় আছে, একটা মেসেজ দিয়ে দিই, সরকারও যে মেসেজটা দিচ্ছে সেটা হচ্ছে ষোলো তারিখের পর থেকে প্রতিটা মোবাইল রেজিস্ট্রেশন করে কিনতে হবে। অর্থাৎ কেনাও যেমন প্যারা, এবং প্রতিটা ফোন কিনতে গেলে মিনিমাম সরকার গভর্নমেন্ট এখনো সাতান্ন পার্সেন্ট ভ্যাট চাচ্ছে, যেটা কম করে হলেও চল্লিশ পার্সেন্ট প্লাস ভ্যাট হবে। অর্থাৎ আপনি এক লাখ টাকার ফোন কিনলে তখন কিন্তু এক লাখ চল্লিশ হাজার টাকা দিয়ে ফোন কেনা লাগবে। এখন যদি এক লাখ টাকা দিয়ে কিনবেন, দশ হাজার টাকার ফোন তখন হয়ে যাবে চোদ্দ হাজার টাকা। তো এইভাবে প্রতিটা ডিভাইসে কিন্তু প্রাইস বাড়িয়ে যাবে, এবং তখন কিন্তু নাম রেজিস্ট্রেশন ওই বাইকের নাম ট্রান্সফারের মতো, মানে নাম রেজিস্ট্রেশন করে মোবাইল কেনা লাগবে। সো যারা এক দুই আগামী এক দুই মাসের মধ্যে ফোন কিনতে চান, তারা আশা করি আপনি একটু কষ্ট করে হলেও টাকাটা ম্যানেজ করে এই ভিডিওটা দেখে আপনি আপনার পছন্দের ফোনটি কিনে নিতে পারেন। তাহলে কি হবে, আপনি মডেল ওয়াইজ পাঁচ সাত দশ বারো পনেরো বিশ তিরিশ হাজার চল্লিশ হাজার টাকা পর্যন্ত আপনি কিন্তু কমে পাবেন। এছাড়া এই কয় ষোলো তারিখের মধ্যে যারা কিনবেন তারা কিন্তু অটো নাম রেজিস্ট্রেশন, অটো অফিসিয়াল একটা ডকুমেন্ট পেয়ে যাবেন। কোনো ফোন বন্ধ হবে না। ষোলো তারিখের আগে কোনো ফোন আমাদের কাছ থেকে নিলে যদি কোনো ফোন বন্ধ হয় তার ফুল টাকা আমরা ইনস্ট্যান্ট ক্যাশব্যাক দেবো ইনশাল্লাহ। হ্যাঁ, আর এরপরে যারা কুরিয়ার মাধ্যমে নিতে চান তারা পাঁচশো এক হাজার দুই হাজার টাকা অ্যাডভান্স করে কুরিয়ার মাধ্যমে নিতে পারবেন। যারা শপে এসে নেবেন, Jamuna future park level four C block, Samsung এর একটাই কাস্টমার কেয়ার, Samsung customer কেয়ারের ঠিক অপোজিট পাশে তেত্রিশ অন I club. তো আজকে আমি ভিডিওটা বরাবরের মতো শুরু করব।
হনর হচ্ছে four hundred pro,
Four hundred pro
box charger সহ, বক্স চার্জার সহ হনর ফোর হান্ড্রেড প্রো।
বক্স চার্জার সহ
এটা হচ্ছে আপনার বারো জিবি পাঁচশো বারো জিবি, বারো পাঁচশো বারো।
বারো জিবি পাঁচশো বারো জিবি
এই ইউনিটটির প্রাইস রাখবো আজকে বরাবর ষাট হাজার টাকা।
অনলি ষাট হাজার টাকায়।
হ্যাঁ, Honor four hundred pro global device, global device.
Global device, global device. Chinese হলে এই ডিভাইস কিন্তু অনেক কমে পাইতেন, ঠিক আছে?
জি, তবে যেহেতু প্রথম জনেই এই ভিডিওটা দেখবেন তার জন্য দুই হাজার টাকা অফার, আটান্ন হাজার টাকা, আটান্ন হাজার।
আচ্ছা আচ্ছা আচ্ছা, তাহলে পাচ্ছে আটান্ন হাজার টাকায় হনার ফোর হান্ড্রেড প্রো বারো পাঁচশো বারো জিবি।
জি,
আচ্ছা, এবার নেক্সট
এরপর দেখাবো হচ্ছে Xiaomi fifteen Ultra, Xiaomi fifteen Ultra, এটাও পাঁচশো বারো জিবি স্টোরেজ, বক্স চার্জার সহ, একবারে ব্র্যান্ড নিউ কন্ডিশন।
Xiaomi fifteen Ultra। আচ্ছা আচ্ছা,
আজকের অফার প্রাইস থাকবে হচ্ছে মাত্র পঁচানব্বই হাজার টাকা।
অনলি পঁচানব্বই হাজার টাকা।
জি
ফিফটিন আলট্রা কিন্তু ইউনিক ডিভাইস, এটা একদম কালারটা কিন্তু ইউনিক, সচরাচর এই কালারে পাওয়া যায় না।
জি না, এটা কিন্তু জি এটা কিন্তু বক্স চার্জার সহ হবে, হ্যাঁ?
হোয়াইট কালার, ফুল ব্ল্যাক কালার এটা পাওয়া যায় বেশি, ঠিক আছে? আচ্ছা, তাহলে পাচ্ছি কত টাকা আজকে?
মাত্র পঁচানব্বই হাজার টাকা।
মাত্র পঁচানব্বই হাজার টাকায় ফিফটিন আলট্রা।
জি, Xiaomi fourteen, যারা Unique collection, ইউনিক ডিভাইস চায়, অর্থাৎ হ্যান্ডি ফোন, তারা এই ফোনটি নিতে পারে।
আচ্ছা, ষোলো পাঁচশো বারো GB Xiaomi fourteen. আচ্ছা আচ্ছা, ইউনিক ডিভাইস
বারো পাঁচশো বারো Xiaomi fourteen.
বারো পাঁচশো বারো জিবি।
এটা কিন্তু আমাকে দুইটা কালার, একটা অ্যাশ কালার আর একটা ব্ল্যাক কালার, দুইটা কালারই অ্যাভেলেবল।
আচ্ছা আচ্ছা, থাকবে কত আজকে?
এই প্রাইস দুইটা একই প্রাইস থাকবে, এক সরি এটার প্রাইস থাকবে বান্ন হাজার টাকা, আর ওইটার প্রাইস থাকবে অ্যাশ কালারটা সুপার ফ্রেশ, ওটার প্রাইস থাকবে হচ্ছে চুয়ান্ন হাজার টাকা।
আচ্ছা, চুয়ান্ন হাজার টাকা, বাউন্ন চুয়ান্ন, গ্লোবাল ডিভাইস।
জি জি
আচ্ছা, Xiaomi fourteen বারো পাঁচশো বারো জিবি কিন্তু, ঠিক আছে?
জি
আর এগুলো ক্যামেরা নিয়ে কথা বলতে হবে না, মোর দ্যান ফ্ল্যাগশিপ ডিভাইস, ক্যামেরাও ভালো।
জি এই Xiaomi fifteen প্রোটা কই? প্রোটা
আচ্ছা, কাস্টমার দেখতে নিচ্ছে Xiaomi fifteen Pro।
ও Xiaomi fifteen Pro, এটা আমি একটু দেখাই দিই।
আচ্ছা আচ্ছা,
এটা কাস্টমার রানিং দেখছে বারো ষোলো পাঁচশো বারো, Xiaomi fifteen Pro ষোলো পাঁচশো বারো।
ষোলো পাঁচশো বারো জিবি
এটা যদি কেউ নেন, হ্যাঁ, এটার প্রাইস দেখবো হচ্ছে সাতাশি হাজার টাকা, সরি তিয়াত্তর তিরাশি হাজার টাকা Xiaomi fifteen Pro।
বক্সা ইউনিট সাতাশি হাজার টাকা, তিরাশি হাজার টাকা। আর যাক, দাম কমছে, অনেক সময় দাম বাইরে যায় বুঝলেন।
আমার কাছে কিন্তু Xiaomi সতেরো Pro Max আছে, হ্যাঁ, Xiaomi সতেরো Pro Max আছে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, ম্যাক্সও আছে। আচ্ছা,
জি, এটা হচ্ছে iQOO Z ten turbo, Z ten turbo.
Z ten turbo নাকি? আচ্ছা, iQOO Z ten turbo. আচ্ছা
এই ইউনিটটি আজকে মাত্র ঢুকছে, প্রাইসটা এখনো আসলে পাই নাই।
আচ্ছা আচ্ছা
এটার প্রাইসটা একটু স্ক্রিন নম্বরে ফোন করে জেনে নেবেন।
আচ্ছা আচ্ছা, ফোন করে জেনে নেবেন, ঠিক আছে?
জি, Xiaomi fifteen Z ten turbo.
আচ্ছা, next
তারপর দেখাবো হচ্ছে Magic six Pro, Magic seven Pro, sorry Magic Honor Magic seven Pro.
Magic six seven pro. আচ্ছা,
এটা হচ্ছে বারো পাঁচশো বারো।
বারো পাঁচশো বারো
এই ইউনিটির প্রাইসটা থাকবে আজকে মাত্র আশি হাজার টাকা।
অনলি আশি হাজার টাকা।
হ্যাঁ,
আচ্ছা, হনর ম্যাজিক সেভেন প্রো বারো পাঁচশো বারো জিবি গ্লোবাল ডিভাইস, তাই না?
বারো পাঁচশো বারো। জি, আশি হাজার টাকা
আচ্ছা, অনলি আশি হাজার টাকা থাকবে। ক্যামেরাটা মানে নিয়ে কোনো কথা বলতে হবে না, এগুলোর camera more than better camera, ঠিক আছে?
জি
আচ্ছা আচ্ছা, এটা maybe Snapdragon eight elite processor.
জি
আচ্ছা, এইট এলিট ফাইভ জি, এটা একদম আপডেট প্রসেসরটা দেওয়া এটা।
জি।
আচ্ছা, এবার টুয়েলভটা
তারপর হচ্ছে আমি বক্স ডিভাইসগুলো আগে দেখাই দিচ্ছি আর কি।
Samsung S twenty two ultra, এটা কিন্তু বারো দুশো ছাপ্পান্ন, one year warranty, B D official product.
Samsung S twenty two ultra অনেক। আচ্ছা আচ্ছা, কত থাকবে আজকে?
এটা প্রাইস থাকবে চুয়ান্ন হাজার টাকা।
তাহলে চুয়ান্ন হাজার টাকায় Samsung S twenty two ultra B D official, B D official device.
হ্যাঁ, B D official, এটা কিন্তু অফিস।
আর বিডি অফিসিয়ালের দাম কিন্তু দেড় দুই লাখ টাকা ছিল, ঠিক আছে?
হ্যাঁ হ্যাঁ, অর্থাৎ আপনি আনঅফিসিয়াল নতুন ফোন কিনলে যেমন দাম, অফিসিয়াল কিনলে যেমন পার্থক্য, এরকম ইউজও তেমন পার্থক্য।
নতুন দাম কিন্তু দেড় দুই লাখ টাকা ছিল। আচ্ছা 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 আচ্ছা, কেন অনেক কমে।
তবে সেই অনুপাতে অনেক কমে অফারে দিয়ে দিলাম এটা।
আচ্ছা আচ্ছা, next
Samsung S twenty two plus, sorry S twenty five plus, বারো জিবি দুশো ছাপ্পান্ন G B, super duper fresh condition, box সহ, বক্স ছাড়াও এখন অনেকে সত্তর বাহাত্তর বিক্রি হচ্ছে, আর আমি বক্স সহ আজকে দিয়ে দিচ্ছি মাত্র আটষট্টি হাজার টাকা।
S twenty five plus বারো দুশো ছাপ্পান্ন। আচ্ছা আচ্ছা আচ্ছা, তাহলে আটষট্টি হাজার টাকা।
হ্যাঁ, একবারে এক সিম অ্যাক্টিভ কন্ডিশন।
আচ্ছা আচ্ছা, S twenty five plus only আটষট্টি হাজার টাকা, তাই না?
জি।
আচ্ছা, নেক্সট ফোন দেখবো আমরা
এরপর দেখবো Samsung Galaxy S twenty three plus, আট জিবি দুইশো ছাপ্পান্ন জিবি, অথেন্টিক ওটি কন্ডিশন।
Samsung Galaxy S twenty three plus আট জিবি দুশো ছাপ্পান্ন জিবি।
যদি কোনো ডিভাইস মার্কেটে থেকে থাকে, আমার মনে হয় এক পিস।
আচ্ছা আচ্ছা আচ্ছা
আর মার্কেটে এখন অনেক রিফারবিশ ভরে গেছে ভাই, তো বক্স ছাড়া কিনলে আপনি টেনশনে থাকতে পারেন যে আপনি রিফারবিশমেন্ট পাইলেও পাইতে পারেন, আর বক্স মানে রিফারবিশের ধারে কাছে নাই।
আচ্ছা আচ্ছা,
Hundred percent original authentic O T condition device, price থাকবে আজকে মাত্র সাতচল্লিশ হাজার টাকা।
তাহলে সাতচল্লিশ হাজার টাকা।
জি, এস টোয়েন্টি থ্রি প্লাস, আট জিবি দুশো ছাপ্পান্ন জিবি।
আচ্ছা আচ্ছা, তাহলে সাতচল্লিশ হাজার টাকা।
জি।
আচ্ছা, বক্স ইউনিট তাহলে সাতচল্লিশ হাজার টাকা। আচ্ছা, নেক্সট ফোন দেখবো আমরা।
নেক্সট দেখাবো হচ্ছে এস টোয়েন্টি থ্রি, আট জিবি দুশো ছাপ্পান্ন জিবি, বক্স সহ, বক্স ছাড়াই এখন বিক্রি হয় চল্লিশ একচল্লিশ হাজার টাকা।
আচ্ছা, এস টোয়েন্টি থ্রি আট জিবি দুশো ছাপ্পান্ন জিবি। আচ্ছা, চল্লিশ
আমি এস টোয়েন্টি থ্রি বক্স সহ দুইশো ছাপ্পান্ন জিবি দিয়ে দিচ্ছি মাত্র চল্লিশ হাজার পাঁচশো টাকা।
চল্লিশ হাজার পাঁচশো।
জি।
আচ্ছা, box। Next
S twenty four ultra, এখনো যারা S twenty four ultra box মানে ইনটেক খুঁজতেছেন যে ইনটেক নেবেন, তো ইনটেকের ফোনটাই আমার কাছে ইউজ দামে নিতে পারবেন।
S twenty four ultra. আচ্ছা আচ্ছা
ইনটেক এখনো পঁচানব্বই হাজার টাকা পড়বে, আর ওই নব্বই পঁচানব্বই হাজার মার্কেটে তো আসলে সিলপ্যাক ইনটেক অ্যাভেলেবেল পাওয়া যায় না, ওটি ইনটেক গুলাই নেন।
আচ্ছা আচ্ছা
তো এই ফোনটাই আপনি বক্স করে ওটি করে ব্যবহার করতে পারবেন সেই কন্ডিশন, অর্থাৎ অনলি সিম অ্যাক্টিভ কন্ডিশন, বারো দুশো ছাপ্পান্ন এস টোয়েন্টি ফোর আলট্রা মাত্র বিরাশি হাজার টাকা, একবার ওটি কন্ডিশন।
আচ্ছা, তাহলে বিরাশি হাজার টাকা S টোয়েন্টি ফোর আলট্রা।
জি, একবারে নতুন, মানে এটা দেখলে যদি মনে হয় যে আপনার দুই দিন ব্যবহার হয়েছে নেবেন না।
আচ্ছা, একদম। আর ফোর আলট্রা কিন্তু আজকে আপনি চাইলে সত্তর হাজার টাকায় পাবেন।
হ্যাঁ, সত্তর হাজার টাকা পড়বে আছে এস টোয়েন্টি ফোর আলট্রা সত্তর হাজার টাকা আছে।
ফোর আলট্রা কিন্তু সত্তর হাজার টাকায় পাবেন, একাত্তর হাজার টাকায় পাবেন, ঠিক আছে? আবার বিরাশি হাজার টাকায় পাবেন, ঠিক আছে?
এই যে জি জি
এই হলো বিষয়। এর মধ্যে আপনি যদি একটু ফ্রেশ কন্ডিশন নিতে চান, অলমোস্ট পঁচাত্তর হাজার টাকা বাজেট রাখবেন, ফ্রেশ কন্ডিশন নিতে পারবেন।
কোয়ান্টিটি ফোর আলট্রা কোয়ান্টিটি কয় পিস উঠাবো কন, কয় পিস উঠাবো?
অনেকগুলো আছে, অনেকগুলো আছে দেখেন, ফোর আলট্রা অনেকগুলো আছে এখন, ঠিক আছে?
তো বারো পাঁচশো বারো, বারো দুশো ছাপ্পান্ন, অনেকগুলো কোয়ালিটি আছে, অনেকগুলো কোয়ান্টিটি আছে।
আচ্ছা আচ্ছা, বারো পাঁচশো বারো জিবি ফোর আলট্রা আজকে থাকবে কত?
জি, পাঁচশো বারো জিবি ফোর আলট্রা আমার কাছে আজকে বাহাত্তর হাজার টাকাও আছে, আবার বিরাশি হাজার টাকাও আছে এস টোয়েন্টি ফোর আলট্রা।
আচ্ছা আচ্ছা, বিরাশি হাজার টাকা।
হ্যাঁ, কালার কোয়ান্টিটি দেখেন, যার যে কালার লাগবে খালি বলবেন।
আচ্ছা আচ্ছা আচ্ছা, ফোর আলট্রা কিন্তু অনেকগুলো আছে আজকে, ঠিক আছে?
জি, আর বারো দুশো ছাপ্পান্ন আজকে ওই পঁচাত্তরের আশেপাশে থাকবে আজকে, ঠিক আছে?
পঁচাত্তর, আপনি পঁচাত্তর হাজার টাকা নিয়ে আসলে ফোর আলট্রা দেখা যায় একদম ফ্রেশটা, পাঁচটা দেখে একটা ফ্রেশ যেটা ওইটা নিতে পারবেন, ঠিক আছে?
হ্যাঁ হ্যাঁ, স্টোরেজ অনুপাতে আর কি।
এই হলো বিষয়। আবার দেখা যায় একটু আনফ্রেশ হলে আপনার একাত্তর বাহাত্তর তেহাত্তর এরকম পড়বে আর কি, দুই তিন হাজার টাকা দাম কম।
জি জি।
আচ্ছা, এবার নেক্সট ফোন দেখবো আমরা three ultra.
নেক্সট দেখাবো S twenty three ultra.
আচ্ছা, three ultra আচ্ছা, থ্রি আলট্রাটা আজকে নাকি অফারে আছে ভাই, ভিডিওর আগে বলছিলেন।
Three ultra অনেকগুলা ইউনিট কিন্তু। হ্যাঁ হ্যাঁ অফারে আছে।
আচ্ছা আচ্ছা
আট জিবি দুশো ছাপ্পান্ন জিবি আজকে টু আলট্রা রেটে থ্রি আলট্রা।
আচ্ছা, কত আজকে?
হ্যাঁ, এটা প্রাইস থাকবে আজকে মাত্র বাহান্ন হাজার টাকা।
বাউান্ন হাজার টাকা ভাই, Samsung S twenty three ultra.
জি হ্যাঁ
আচ্ছা দেখেন, অনলি বাউান্ন হাজার টাকায় থ্রি আলট্রা পাচ্ছেন কিন্তু।
জি। আর বারো দুশো ছাপ্পান্ন আজকে থ্রি আলট্রা প্রাইস থাকবে হচ্ছে মাত্র সাতান্ন হাজার টাকা।
আচ্ছা, তারপরে আচ্ছা, অনলি সাতান্ন হাজার টাকা। আচ্ছা,
আবার বারো দুশো ছাপ্পান্ন বাষট্টি হাজার টাকা।
বাষট্টি হাজার টাকা,
আবার বারো পাঁচশো বারো আজকে থাকবে ষাট হাজার টাকা।
ষাট হাজার টাকা,
আবার বারো পাঁচশো বারো আজকে থাকবে পঁয়ষট্টি হাজার টাকা।
আচ্ছা পঁয়ষট্টি হাজার টাকা। মানে আচ্ছা আচ্ছা আচ্ছা, ইউজের যেরকম ইউজ সেরকম দাম।
মানে প্রি অন ডিভাইস প্রাইস কেমন হয়? হ্যাঁ জি
মানে একটা ডিভাইস ছয় মাস ইউজ করলো আর একটা ডিভাইস তিন মাস ইউজ করলো, মানে সেম তো প্রাইস হবে না।
না না,
হ্যাঁ, তাহলে ইউজ ফোনের দাম এক হাজার দুই হাজার টাকা কম বেশি হবে, এটাই স্বাভাবিক।
হ্যাঁ অনেকে আসলে কমেন্ট করে ভাই দাম বেশি দাম বেশি।
আচ্ছা আচ্ছা
আসলে ভাই আমি আমি যদি বলি আজকে এস টোয়েন্টি থ্রি আলট্রা বান্ন হাজার টাকা আমি দিছি, আমি কিন্তু অনেকেই অনেক রেগালোবেন ভাই আই ক্লাবে বান্ন হাজার টাকা দেয়, আপনার প্রাইস বেশি।
আচ্ছা
আসলে তা না, আমার বান্ন হাজার টাকা ইউজ একটু বেশি, এই জন্য কমাই দিছি। তো অনেকে প্রাইস মানে কন্ডিশন বলে না, আমরা I club বলে দিই কোনটা কি কন্ডিশনে কি রেট দিচ্ছি।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
আর এরপর দেখাবো Samsung Z fold five বারো পাঁচশো বারো, বারো পাঁচশো বারো সুপার ফ্রেশ কন্ডিশন, কোনো প্রকার ইস্যু হয়ে যে আপনার ফোল্ড করলে ফুল লেভেল হয় না, আবার ভাঙলে যে ফুল মেশিন, এরকম কোনো ইস্যু নাই।
Z fold five বারো পাঁচশো বারো জিবি। আচ্ছা, ফুল লেভেল হয় না।
ইস্যু থাকলে দাম কম থাকে।
আচ্ছা আচ্ছা
তো এটা রেগুলার প্রাইস পাঁচশো বারো কিন্তু আপনার পঁয়ষট্টি থেকে সত্তর হাজার টাকা।
আচ্ছা,
আমি আজকে প্রাইস দিচ্ছি অফার প্রাইস মাত্র বাষট্টি হাজার টাকা।
মাত্র বাষট্টি হাজার টাকা।
জি আচ্ছা, ইউজ কন্ডিশন কি জিনিস দেখাই দিই আপনারে, জেড ফোর সিক্স দিয়েই এটা পাঁচশো বারো দিবি।
আচ্ছা আচ্ছা, আচ্ছা আচ্ছা, জেড ফোর সিক্স
দেখেন দুইটা ইউনিট, দুইটা কালার কিন্তু, দুইটা কালার, বাট একটা পঁচাশি হাজার আর একটা পঁচাত্তর হাজার।
দুইটা দুইটা কালার। আচ্ছা, তাহলে বুঝেন। আচ্ছা, পঁচাশি হাজার পঁচাত্তর হাজার, দেখ দুইটা কিন্তু সেম কনফিগার।
দেখেন একবারে সেম কন্ডিশন একবারে দেখতে, বাট ইউজ এটা একটু বেশি।
আচ্ছা আচ্ছা, ইউজার এটা বেশি।
এটা দেখলে হয়তো ওইভাবে তাকালে বোঝা যায় এটা কম।
আচ্ছা আচ্ছা
দুইটা জেড ফোর সিক্স, দুইটা অথেন্টিক ডিভাইস, দুইটাই সবকিছু জেনুইন।
আচ্ছা, একটা পঁচাশি একটা পঁচাত্তর হাজার টাকা, Z fold six বারো পাঁচশো বারো জিবি।
হ্যাঁ Z four six. জি
আচ্ছা আচ্ছা, একদম অথেন্টিক কিন্তু ডিভাইসগুলো, একদম অথেন্টিক ডিভাইস। আচ্ছা, নেক্সট কোনটা দেবো আমরা?
জি নেক্সট দেখাবো হচ্ছে iQOO thirteen.
iQOO thirteen
iQOO thirteen আপনার পাঁচশো বারো জিবি, হ্যাঁ hundred percent battery health, অর্থাৎ আপনার নতুন ফোন, শুধু বক্স কেবলটা পাচ্ছেন না, কেবল আমরা প্রয়োজনে দিয়ে দেবো, শুধু বক্সটা পাচ্ছেন না।
পাঁচশো বারো GB, hundred percent battery health. আচ্ছা আচ্ছা, বক্সটা
নতুন ফোন পছন্দ না, আজকে প্রাইস হবে মাত্র আটষট্টি হাজার টাকা, বিএমডব্লিউ এডিশন।
অনলি আটষট্টি হাজার টাকা।
জি আইকিউ টুয়েলভ ষোলো পাঁচশো বারো স্পেশাল এডিশন, একবারে ফ্রেশ কন্ডিশন, ইউনিটের প্রাইস থাকবে আজকে মাত্র আটচল্লিশ হাজার পাঁচশো টাকা।
আচ্ছা আচ্ছা, iQOO thirteen. Next কোনটা দেবো আমরা? আইকিউ টুয়েলভ ষোলো পাঁচশো বারো জিবি। আচ্ছা, মাত্র অনলি আটচল্লিশ হাজার পাঁচশো টাকা আইকিউ বারো, ষোলো পাঁচশো বারো জিবি, তাও আবার স্পেশাল এডিশন।
জি তাও আবার স্পেশাল এডিশন। জি one plus twelve, one plus twelve ষোলো পাঁচশো বারো ইউনিটের প্রাইস থাকবে আজকে মাত্র পঞ্চান্ন হাজার টাকা, একবারে সুপার ফ্রেশ কন্ডিশন।
আচ্ছা, next one plus twelve. আচ্ছা, অনলি আচ্ছা অনলি পঞ্চান্ন হাজার টাকা।
জি
আচ্ছা, অনলি পঞ্চান্ন হাজার টাকায় ওয়ান প্লাস বারো, ঠিক আছে, ষোলো পাঁচশো বারো G B, Snapdragon eight gen three maybe.
জি ভিভো এটা হচ্ছে V sixty V sixty না শুধু সিক্সটি, এটা চার জিবি দুশো ছাপ্পান্ন জিবি।
আচ্ছা, Vivo V sixty pro, না শুধু ভি, আচ্ছা ভিভো ভি সিক্সটি,
এখন রেগুলার প্রাইস কিন্তু আপনার ছেচল্লিশ সাতচল্লিশ এরকম।
আচ্ছা আচ্ছা,
চার দুশো ছাপ্পান্ন ফ্রেশ কন্ডিশন, ইউনিটি প্রাইস রাখছে মাত্র তেতাল্লিশ হাজার টাকা।
অনলি তেতাল্লিশ হাজার টাকা ভিভো ভি সিক্সটি, একদম নতুন মডেল কিন্তু।
শুধুমাত্র ষোলোই ডিসেম্বরের আগে যারা কিনবেন তারা তো লাভবান হবেনই, প্লাস এখন তো এমনিতেই ফোন কিন্তু আকাল, ইউজ ফোন অ্যাভেলেবল পাওয়া যাচ্ছে না, কারণ আপনার কাস্টমারও বুঝছে যে ষোলো তারিখের পর অনেক বেশি দাম দিয়ে কেনা লাগবে, তো কাস্টমারের চাপও বেশি।
আচ্ছা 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 আচ্ছা
তো তারপর আমি আরো কমাই দিচ্ছি, তেতাল্লিশ হাজার টাকা করে দিচ্ছি এগুলা, যা কেউ দিতে পারবে না।
আচ্ছা আচ্ছা, তেতাল্লিশ হাজার টাকা। এরপর নেক্সট,
One plus thirteen S আট জিবি দুশো ছাপ্পান্ন জিবি স্মার্ট হ্যান্ডি ফোন, যারা নতুন ফোন স্মার্ট হ্যান্ডি ফোন, অল্প ছোট ফোন চান, অর্থাৎ ছোট্ট জিনিসের ভিতর সব কিছু থাকতে হবে, তাহলে ইউনিটি নিতে পারেন one plus thirteen S, price থাকবে আজকে মাত্র চুয়ান্ন হাজার টাকা।
আচ্ছা আচ্ছা আচ্ছা, সব কিছু থাকবে। অনলি চুয়ান্ন হাজার টাকা।
জি জি আর one plus thirteen R thirteen R বারো দুশো ছাপ্পান্ন প্রাইস থাকবে পঁয়তাল্লিশ হাজার টাকা, বারো পাঁচশো বারো প্রাইস থাকবে আটচল্লিশ হাজার টাকা।
ওয়ানপ্লাস থার্টিন এস অনলি চুয়ান্ন হাজার টাকা। আচ্ছা, OnePlus thirteen আটচল্লিশ হাজার টাকা, বেস্ট প্রাইস, তাই না?
জি জি one plus Nord C five ইউনিটটি আট একশো আঠাশ প্রাইস থাকবে সাতাশ হাজার টাকা, আর দুশো ছাপ্পান্ন প্রাইস থাকবে উনত্রিশ হাজার টাকা।
আচ্ছা, next OnePlus five উনত্রিশ হাজার টাকা।
জি
আচ্ছা, অনলি উনত্রিশ হাজার টাকা। নেক্সট,
তারপর দেখাবো Samsung এর অনেকগুলো ডিভাইসই রয়ে গেছে। এদিকে Samsung S twenty two ultra green colour মালটা কই গেল?
আচ্ছা কাস্টমার দেখছেন নাকি আছে?
সরি, এই এস টোয়েন্টি টু আলট্রা কিন্তু আপনার বারো জিবি দুশো ছাপ্পান্ন জিবি ইউনিট রাখবো আজকে মাত্র পঁয়তাল্লিশ হাজার টাকা।
পঁয়তাল্লিশ হাজার টাকায় টুয়েলভটা বারো দুশো ছাপ্পান্ন।
হ্যাঁ, মোটামুটি ফ্রেশ কন্ডিশন। জি Samsung A fifty six আট জিবি দুশো ছাপ্পান্ন জিবি প্রাইস থাকবে আজকে মাত্র সাতত্রিশ হাজার টাকা,
আচ্ছা আচ্ছা, ইনশাল্লাহ। A fifty six, আচ্ছা না একটু ভালো করে দিবেন।
ছত্রিশ হাজার পাঁচশো।
আচ্ছা, ছত্রিশ পাঁচ।
জি Samsung S twenty three F E, S twenty three F E কিন্তু আমার কাছে অ্যাভেলেবেল ডিভাইস আছে। হ্যাঁ, এস টোয়েন্টি থ্রি এফই ইউনিটির প্রাইস রাখবো আজকে মাত্র আপনার আট একশো আঠাশ প্রাইস রাখবো বত্রিশ হাজার টাকা, আট দুশো ছাপ্পান্ন প্রাইস রাখবো চৌত্রিশ হাজার টাকা।
আচ্ছা আচ্ছা আচ্ছা, চৌত্রিশ হাজার টাকা।
জি জি
আচ্ছা, বত্রিশ চৌত্রিশ। আচ্ছা, নেক্সট,
তারপর এদিকে Samsung এর কিছু ফ্ল্যাগশিপ ডিভাইস রয়ে গেছে।
আচ্ছা
Samsung S twenty five S twenty five বারো জিবি একশো আঠাশ জিবি প্রাইস রাখবো আজকে মাত্র ষাট হাজার টাকা।
S twenty five মানে ষাট হাজার টাকা।
এছাড়া বারো দুশো ছাপ্পান্ন গুলো প্রাইস রাখবো হচ্ছে মাত্র চৌষট্টি হাজার টাকা করে।
আচ্ছা, চৌষট্টি হাজার টাকা।
জি এস টোয়েন্টি ফোর আট দুশো ছাপ্পান্ন super duper fresh condition price রাখবো মাত্র বিয়াল্লিশ হাজার টাকা।
আচ্ছা আচ্ছা, অনলি বিয়াল্লিশ হাজার টাকা।
জি
আচ্ছা, অনলি বিয়াল্লিশ হাজার টাকা। Next,
S twenty four plus বারো দুশো ছাপ্পান্ন মোটামুটি ফ্রেশ কন্ডিশন, ইউনিটির প্রাইস রাখবো আজকে অফার প্রাইসে থাকবে মাত্র ছাপ্পান্ন হাজার টাকা।
আচ্ছা, অনলি ছাপ্পান্ন হাজার টাকা এস টোয়েন্টি ফোর প্লাস।
জি Samsung S twenty four S twenty four আমার কাছে অনেকগুলো ইউনিট আছে যদি এখানে, তো এস টোয়েন্টি ফোর আছে আট জিবি একশো আঠাশ জিবি রাখবো মাত্র চুয়াল্লিশ হাজার পাঁচশো টাকা এবং বারো আট দুশো ছাপ্পান্ন প্রাইস রাখবো মাত্র আটচল্লিশ হাজার পাঁচশো টাকা।
আচ্ছা আচ্ছা, আটচল্লিশ হাজার পাঁচশো টাকা।
জি এস টোয়েন্টি থ্রি আমার কাছে কিন্তু অ্যাভেলেবেল ইউনিট, হ্যাঁ available unit.
আচ্ছা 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 আচ্ছা
S twenty three সব দুশো ছাপ্পান্ন জিবি।
আচ্ছা,
মার্কেটে এখন রেগুলার প্রাইস কিন্তু আপনার উনচল্লিশ চল্লিশ হাজার টাকা, আজকে দিচ্ছি মাত্র সাতত্রিশ আটত্রিশ হাজার টাকা করে।
উনচল্লিশ চল্লিশ। আচ্ছা, তাহলে সাত, আচ্ছা
এস টোয়েন্টি থ্রি তো আবার দুশো ছাপ্পান্ন জিবি।
দুশো ছাপ্পান্ন জিবি।
জি
আচ্ছা আচ্ছা, এবার নেক্সট
তারপর দেখাবো Samsung S twenty Samsung A fifty six, sorry A fifty six না, এটা হচ্ছে A thirty six.
A fifty six, A thirty
A thirty six unit price রাখবো আজকে মাত্র সাতাইশ হাজার টাকা করে।
সাতাইশ হাজার টাকা।
জি।
থার্টি সিক্স।
এটা কিন্তু আমার কাছে অ্যাভেলেবল কোয়ান্টিটি আছে।
আচ্ছা দেখেন কতগুলো। এটা সবচেয়ে ভালো লাগে ব্ল্যাকটা ভাই, ব্ল্যাকটা ভালো লাগে বেশি দেখেন।
জি। আর এ টোয়েন্টি সিক্স জি, আর এ টোয়েন্টি সিক্স রাখবো আছে মাত্র চব্বিশ হাজার টাকা।
এই কালারটা বেশি ভালো লাগে। তাহলে চব্বিশ হাজার টাকা।
জি।
আচ্ছা, A twenty six, A thirty six.
জি।
ঠিক আছে, সব আছে কিন্তু। নেক্সট।
আচ্ছা, তারপর দেখাবো হচ্ছে A twenty five. A twenty five আছে আট দুশো ছাপ্পান্ন, প্রাইস রাখবো মাত্র বিশ হাজার টাকা।
তাহলে বিশ হাজার টাকা এ টোয়েন্টি ফাইভ।
জি।
আচ্ছা
Samsung S A thirty four, A thirty four রাখবো আজকে মাত্র সতেরো হাজার পাঁচশো টাকা।
A thirty four. সতেরো হাজার পাঁচশো।
জি।
আচ্ছা, এ থার্টি ফোর অনলি সতেরো হাজার পাঁচশো।
আর এ ফিফটি ফোর রাখবো আজকে মাত্র আর আট জিবি একশো আঠাশ জিবি মাত্র বাইশ হাজার টাকা।
আচ্ছা। তাহলে বাইশ হাজার টাকা না, একুশ করে দেবেন আজকে।
আহ, এটা কিন্তু ভাই রিফারবিশ ফোন, অরিজিনাল ডিভাইস।
আচ্ছা, original device।
আচ্ছা, একুশ হাজার পাঁচশো।
আচ্ছা, একুশ হাজার পাঁচশো।
Samsung A thirty five, A thirty five আছে আপনার আট জিবি দুশো ছাপ্পান্ন জিবি।
A
এটা একটু সাইড বামগুলো একটু আনফ্রেশ আছে, এই জন্য অফার প্রাইস থাকবে মাত্র বাইশ হাজার টাকা।
তাহলে বাইশ হাজার টাকা।
জি।
আচ্ছা, তাহলে বাইশ হাজার।
স্যামসাং এম থার্টি ফাইভ ছয় জিবি একশো আঠাশ জিবি প্রাইস থাকবে মাত্র, তাহলে A thirty five price, A thirty five না, এটা আছে এম পঁয়ত্রিশ।
এম পঁয়ত্রিশ।
এম থার্টি ফাইভ প্রাইস থাকবে মাত্র চোদ্দ হাজার পাঁচশো টাকা।
তাহলে চোদ্দ হাজার পাঁচশো।
Samsung note ten plus display মার্কেটের অরিজিনাল ডিসপ্লে, ফিঙ্গার কাজ করে। এটা আপনার সুপার টুপার ফ্রেশ, মানে সুপার ফ্রেশ বলবো না, বাট ডিসপ্লেটা যেহেতু সেল, অফার প্রাইস থাকবে মাত্র আঠারো হাজার টাকা।
তাহলে আঠারো হাজার টাকায়।
চালাইতে কিন্তু একবারে জেনুইন ভাবে চালাইতে পারবেন, চালাইতে কোনো সমস্যা নেই।
নোট টেন প্লাস তাহলে আঠারো হাজার টাকা।
জি।
আচ্ছা।
আর যদি অরিজিনাল ডিভাইস নোট টেন নিতে চান, বারো দুশো ছাপ্পান্ন প্রাইস থাকবে আজকে মাত্র একুশ হাজার টাকা।
একুশ হাজার টাকা।
জি।
নোট টেন বারো দুশো ছাপ্পান্ন হলে একুশ হাজার।
জি।
আচ্ছা, নোট টেন বারো দুশো ছাপ্পান্ন জিবি হলে কিন্তু একুশ হাজার টাকা, বেস্ট প্রাইসে পাচ্ছি।
জি, Samsung S twenty one F E, এটা হচ্ছে আট জিবি একশো আঠাশ জিবি।
আচ্ছা।
এটা আহ, একটু ফ্রেশ আছে, এই জন্য অফার প্রাইস থাকবে মাত্র আঠারো হাজার টাকা।
তাহলে আঠারো হাজার টাকা এস টোয়েন্টি ওয়ান এফই।
জি।
আচ্ছা।
Samsung S twenty two plus আট জিবি একশো আঠাশ জিবি, super duper fresh condition, price থাকবে মাত্র একত্রিশ হাজার পাঁচশো টাকা।
আচ্ছা। তাহলে একত্রিশ হাজার পাঁচশো।
জি।
আচ্ছা।
স্যামসাং এ থার্টি ফাইভ যদি সুপার ফ্রেশটা নেন, তাহলে আট জিবি একশো আঠাশ জিবি প্রাইস পড়বে হচ্ছে চব্বিশ হাজার টাকা।
আচ্ছা।
আর যদি
এটা মনে হয় স্যামসাং এ পঞ্চান্ন নাকি?
সরি, এ পঞ্চান্ন।
এ পঞ্চান্ন, এ পঞ্চান্ন, হ্যাঁ।
এ পঞ্চান্ন, এটার প্রাইস থাকবে হচ্ছে চৌত্রিশ হাজার টাকা।
তাহলে চৌ- না, কমাই দেন, এই পঞ্চান্ন তো।
আট একশো আঠাইশ।
কমাই দেন, তিরিশ।
ও সরি, হ্যাঁ, তিরিশ হাজার।
আরো কমে মনে হয়।
না।
আচ্ছা, তিরিশ হাজার টাকা।
আর এ থার্টি ফাইভ রাখবো হচ্ছে মাত্র বাইশ হাজার টাকা।
তাহলে বাইশ হাজার টাকা এ থার্টি ফাইভ।
জি।
আচ্ছা, বাইশ হাজার টাকা।
আর তারপর দেখাবো স্যামসাং এ তেইশ, ছয় জিবি একশো আঠাশ জিবি, অনলি এগারো হাজার পাঁচশো টাকা।
আচ্ছা। তাহলে এগারো হাজার পাঁচশো।
জি।
আচ্ছা।
স্যামসাং এম চোদ্দ নাকি এটা, যাক, স্ক্রিন দেওয়া নম্বরে একটু যোগাযোগ করে নেবেন। এটা প্রাইস থাকবে আজকে বারো হাজার টাকা।
তাহলে বারো হাজার টাকা।
জি।
আচ্ছা, তাহলে বারো হাজার টাকা। নেক্সট।
আচ্ছা, তারপর এদিকে আহ, একটু কিছু ডিভাইস আছে। Samsung, sorry, iQOO Z nine S pro, আট জিবি একশো আঠাশ G B, super duper fresh condition, price থাকবে মাত্র তেইশ হাজার টাকা।
তাহলে তেইশ হাজার টাকা।
জি।
iQOO Z nine S pro only তেইশ হাজার টাকা।
জি। আচ্ছা, এদিকে কিছু বক্সের ফোন আছে, আহ, কম দামি ফোন দিয়ে দেবো।
আচ্ছা, নেক্সট।
এটা হচ্ছে ওয়ান প্লাস সিক্স ইউনিট, আজকে বক্স চার্জার সহ প্রাইস থাকবে মাত্র, বক্স কেবল সহ মাত্র দশ হাজার টাকা।
দশ হাজার টাকা, বক্স চার্জার সহ।
জি। আর রেডমি থার্টিন, নোট থার্টিন আজকে আট দুশো ছাপ্পান্ন, বক্স চার্জার সহ, কেবল সহ প্রাইস থাকবে মাত্র চোদ্দ হাজার পাঁচশো টাকা।
চোদ্দ হাজার পাঁচশো টাকা।
One plus N thirty S E, চার জিবি একশো আঠাশ জিবি, বক্স চার্জার সহ প্রাইস থাকবে আজকে মাত্র এগারো হাজার পাঁচশো টাকা।
এগারো হাজার পাঁচশো।
আর রেডমি নোট, রেডমি আছে fourteen C, Redmi fourteen C, ছয় জিবি একশো আঠাশ জিবি, অফিসিয়াল ডিভাইস, আজকে প্রাইস থাকবে হচ্ছে মাত্র বারো হাজার টাকা।
অনলি বারো হাজার টাকা।
জি।
আচ্ছা।
আর তারপর এদিকে অনেকগুলো ডিভাইস যেহেতু এবারে যা পড়ে আর কি আমি বলে যাই।
আচ্ছা।
একটু ঠান্ডা কাশির সমস্যা আছে, একটু ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখবেন। হ্যাঁ, এরপর হচ্ছে iQOO Xiaomi Civi one, price থাকবে আজকে মাত্র, সিভি টু, প্রাইস থাকবে আজকে মাত্র বিশ হাজার টাকা।
Xiaomi Civi one আর সিভি টু অনলি বিশ হাজার টাকা Xiaomi Civi two, আট দুশো ছাপ্পান্ন জিবি।
জি জি আর Xiaomi eleven Ultra hundred two X zoom, hundred twenty একশো বিশ এক্স জুম, এটা হচ্ছে বারো জিবি দুশো ছাপ্পান্ন জিবিটার প্রাইস থাকবে তেত্রিশ হাজার পাঁচশো টাকা।
আচ্ছা আচ্ছা, একশো বিশ একদম, হ্যাঁ একশো বিশ একদম। আচ্ছা আচ্ছা,
আর বারো জিবি একশো আঠাশ জিবিটার প্রাইস থাকবে উনত্রিশ হাজার পাঁচশো টাকা।
উনত্রিশ হাজার পাঁচশো।
জি।
আচ্ছা আচ্ছা।
তারপর দেখাবো হচ্ছে Pixel seven pro, sorry Pixel eight pro, Pixel eight pro price থাকবে আজকে বারো জিবি একশো আঠাশ জিবি সুপার ফ্রেশ কন্ডিশন থাকবে মাত্র আটচল্লিশ হাজার টাকা।
Pixel seven pro, Pixel eight pro. আচ্ছা, তাহলে আটচল্লিশ হাজার টাকায় গুগল পিক্সেল এইট প্রো।
জি, আর পিক্সেল সেভেন প্রাইস থাকবে মাত্র চব্বিশ হাজার টাকা, ইউএসএ ভ্যারিয়েন্ট।
আচ্ছা, অনলি চব্বিশ হাজার টাকা।
হ্যাঁ,
আচ্ছা, গুগল পিক্সেল সেভেন অনলি চব্বিশ হাজার টাকা।
পিক্সেল সিক্স থাকবে আজকে ইউএসএ ভ্যারিয়েন্ট মাত্র বাইশ হাজার টাকা।
অনলি বাইশ হাজার টাকা গুগল পিক্সেল সিক্স অনলি বাইশ হাজার টাকা।
জি, আর পিক্সেল সিক্স এ এটা কাস্টমার কাছে এক্সচেঞ্জ করে যেহেতু একটু কমায় কিনছি, তো অফার প্রাইস দিয়ে দিলাম মাত্র ষোলো হাজার পাঁচশো টাকা।
সিক্স আচ্ছা, অনলি ষোলো হাজার পাঁচশো।
জি, তারপর দেখবো হচ্ছে ইনফিনিক্স নোট ফোরটি প্রো, বারো জিবি দুশো ছাপ্পান্ন জিবি প্রাইস থাকবে আজকে মাত্র উনিশ হাজার টাকা।
আচ্ছা, ষোলো হাজার পাঁচশো টাকা। নোট ফোরটি প্রো অনলি উনিশ হাজার।
জি, একবার নতুন ফোন পুরাতন দামে।
আচ্ছা আচ্ছা,
Oppo F twenty nine five G আট জিবি দুশো ছাপ্পান্ন জিবি প্রাইস থাকবে মাত্র তেইশ হাজার টাকা, নতুন ফোন পুরাতন দামে।
তেইশ হাজার টাকা।
জি
আচ্ছা দেখেন Oppo F twenty nine only তেইশ হাজার টাকা, আর দুশো ছাপ্পান্ন, ছয় হাজার পাঁচশো এমএস এর বিগ ব্যাটারি।
জি Motorola G thirty five, এটা হচ্ছে আট জিবি একশো আঠাশ জিবি মেবি, যাক স্টোরেজ জেনে নেবেন, প্রাইস দেখবো আজকে মাত্র চোদ্দ হাজার টাকা।
আচ্ছা, জি থার্টি ফাইভ। আচ্ছা, কত দিচ্ছেন আজকে? অনলি চোদ্দ হাজার টাকা। আচ্ছা, চোদ্দ হাজার টাকা।
ঠান্ডা কাশির সমস্যা অনেক ফোন, এই জন্য একটু মানে একটু লাউডলি ভিডিওটা করতেছি, মানে স্পিডলি।
আচ্ছা আচ্ছা,
হ্যাঁ, তো যার যদি কিছু জানার বাকি থাকে তারা স্ক্রিন নাম্বারে জেনে নেবেন।
এই
Realme thirteen twelve pro plus, এটা হচ্ছে দুইশো ছাপ্পান্ন জিবি স্টোরেজ, প্রাইস দিচ্ছি আজকে মাত্র সাতাশ হাজার পাঁচশো টাকা।
টুয়েলভ প্রো সাতাইশ হাজার পাঁচশো।
জি, এবং রিয়েলমি ফোরটিন প্রো আট জিবি একশো আঠাশ জিবি প্রাইস দিচ্ছি আজকে মাত্র ছাব্বিশ হাজার টাকা।
আচ্ছা, অনলি ছাব্বিশ হাজার টাকা।
জি,
আচ্ছা, রিয়েলমি ফোরটিন প্রো আজকে অনলি কিন্তু ছাব্বিশ হাজার টাকা, বেস্ট প্রাইসে পাচ্ছি।
রিয়েলমি থার্টিন প্রো প্লাস আট দুশো ছাপ্পান্ন আজকে প্রাইস দিচ্ছে আজকে মাত্র উনত্রিশ হাজার টাকা।
থার্টিন প্রো অনলি উনত্রিশ হাজার টাকা রিয়েলমি থার্টিন প্রো প্লাস আট দুশো ছাপ্পান্ন জিবি।
রিয়েলমি থার্টিন প্রো প্রাইস দিচ্ছে আজকে নতুন ফোন পুরাতন দামে মাত্র চব্বিশ হাজার পাঁচশো টাকা।
আচ্ছা, অনলি চব্বিশ হাজার পাঁচশো টাকা। আচ্ছা
রেডমি নোট টুয়েলভ প্রাইস দিচ্ছে আজকে ছয় জিবি আট জিবি একশো আঠাশ জিবি বক্স সহ মাত্র এগারো হাজার পাঁচশো টাকা।
আচ্ছা, অনলি এগারো হাজার পাঁচশো টাকা।
পোকো সি সিক্সটি ওয়ান, যারা একবারে দশের নিচে ফোন চান তারা ডিভাইস নিতে পারেন। গেমিং ফোন মাত্র আট হাজার পাঁচশো টাকা।
আচ্ছা, অনলি আট হাজার পাঁচশো টাকায় পোকো সি সিক্সটি ওয়ান চার চৌষট্টি।
আর রেডমি নোট থার্টিন প্রো আট একশো আঠাশ প্রাইস থাকবে আজকে মাত্র, হ্যাঁ, এটা হচ্ছে আপনার নতুন ফোন একবারে, এটা প্রাইস থাকবে মাত্র উনিশ হাজার টাকা।
দুইশো এমএসএল ক্যামেরা কত আজকে? আচ্ছা আচ্ছা অনলি উনিশ হাজার টাকায় রেডমি নোট থার্টিন প্রো আট একশো আঠাশ দুইশো MSL camera,
Narzo seventy pro আট জিবি দুশো ছাপ্পান্ন জিবি প্রাইস থাকবে আজকে মাত্র উনিশ হাজার টাকা।
অনলি উনিশ হাজার টাকা আট দুশো ছাপ্পান্ন জিবি ইনডিসপ্লে ফিঙ্গারপ্রিন্ট,
ইনফিনিক্স এই ইউনিটটি প্রাইস থাকবে আজকে সাড়ে আট হাজার টাকা।
অনলি সাড়ে আট হাজার টাকা।
জি, গেমিং লাভারদের জন্য Redmi K forty gaming, PUBG trigger যেটাকে বলে, এটা প্রাইস থাকবে আজকে অফার প্রাইস মাত্র আঠারো হাজার পাঁচশো টাকা।
আচ্ছা, নেক্সট। আচ্ছা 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 মাত্র আঠারো হাজার পাঁচশো টাকা।
জি, গেমিং লাভারদের জন্য অফার সুযোগটা দিয়ে দিলাম।
আচ্ছা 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 ইনশাল্লাহ।
আর তারপর এদিকে দেখাবো হচ্ছে Vivo V fifty, Vivo V fifty আট জিবি দুশো ছাপ্পান্ন জিবি নতুন ফোন, একবারে নতুন, দেখেন চার্জিং স্লট গুলো দেখাই দিই।
Vivo V fifty. আচ্ছা আচ্ছা
তো ইউনিটটি প্রাইস দুশো ছাপ্পান্ন জিবি প্রাইস থাকবে ছত্রিশ হাজার টাকা এবং বারো পাঁচশো বারো জিবি প্রাইস থাকবে আটত্রিশ হাজার পাঁচশো টাকা।
আটত্রিশ হাজার পাঁচশো টাকা।
জি, Vivo V forty, Vivo V forty আট একশো আঠাশ প্রাইস থাকবে মাত্র চব্বিশ হাজার টাকা, আট দুশো ছাপ্পান্ন সরি আট একশো আঠাশ তেইশ হাজার, আট দুশো ছাপ্পান্ন পঁচিশ হাজার।
আচ্ছা, বেস্ট প্রাইসে পাচ্ছি তাই না? আট একশো আচ্ছা পঁচিশ হাজার টাকা।
জি, Vivo V forty, Vivo V forty আট দুশো ছাপ্পান্ন প্রাইস থাকবে আজকে মাত্র একত্রিশ হাজার টাকা এবং পাঁচশো বারো জিবি আমার কাছে একটা ইউনিট হবে, ওটার প্রাইস পড়বে আজকে ছত্রিশ হাজার টাকা।
আচ্ছা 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 ছত্রিশ হাজার টাকা। আচ্ছা,
ভিভো ভি টোয়েন্টি সেভেন আট একশো আঠাশ প্রাইস থাকবে আজকে তেইশ হাজার পাঁচশো টাকা।
ভিভো ভি টোয়েন্টি সেভেন আট একশো আঠাশ তেইশ হাজার পাঁচশো।
জি,
আচ্ছা, আট একশো আঠাশ হলে তেইশ হাজার পাঁচশো টাকা।
আর এদিকে আছে Vivo V twenty seven pro বারো দুশো ছাপ্পান্ন আজকে প্রাইস থাকবে পঁচিশ হাজার টাকা।
আচ্ছা, তাহলে পঁচিশ হাজার টাকায় বারো দুশো ছাপ্পান্ন Vivo V twenty seven pro.
জি জি জি, এবং Vivo sorry iQOO iQOO আছে জেড নাইন এস, এই ইউনিটটির প্রাইস থাকবে আজকে মাত্র হচ্ছে চব্বিশ হাজার টাকা, আট একশো আঠাশ।
আচ্ছা আচ্ছা, iQOO. আচ্ছা আচ্ছা, তাহলে চব্বিশ হাজার টাকা আট একশো আঠাশ। আচ্ছা,
Vivo V Y three hundred, Y three hundred আট একশো আঠাশ, সুপার ফ্রেশ কন্ডিশন, একটা প্রিমিয়াম লুক, হ্যাঁ ব্যাটারি ব্যাকআপ এগুলো আসলে দুর্দান্ত ব্যাটারি ব্যাকআপ।
Y three hundred. আচ্ছা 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 আচ্ছা, তাহলে আঠারো হাজার পাঁচশো।
এটা প্রাইস থাকবে আজকে আঠারো হাজার পাঁচশো টাকা। জি, ভিভো ভি ফিফটি ই আট জিবি দুশো ছাপ্পান্ন জিবি দুইটা কালারই আমার কাছে অ্যাভেলেবল আছে, আজকে অফার প্রাইস থাকবে আজকে মাত্র সাতাইশ হাজার পাঁচশো টাকা করে।
আচ্ছা, ভিভো ভি ফিফটি। আচ্ছা আচ্ছা, তাহলে সাতাইশ হাজার পাঁচশো।
জি,
আচ্ছা, তাহলে সাতাইশ হাজার পাঁচশো। আচ্ছা আচ্ছা, ভিভো
এরপর দেখাবো Vivo Y two hundred pro আট একশো আঠাশ আজকে প্রাইস থাকবে মাত্র বাইশ হাজার টাকা।
মাত্র বাইশ হাজার।
জি,
আচ্ছা, বাইশ হাজার পাঁচশো। নেক্সট
এরপর দেখাবো Vivo Y three hundred Y thirty nine, এটা ছয় জিবি একশো আঠাশ জিবি নতুন ফোন, একবারে প্রথম দাম, মানে চার্জ ব্যাকআপ দুর্দান্ত, ব্যাটারি ব্যাকআপ সবকিছু মিলে ওয়াসাম একটি ফোন, আজকে প্রাইস থাকবে মাত্র ষোলো হাজার পাঁচশো টাকা।
Y thirty nine. আচ্ছা আচ্ছা আচ্ছা, কত? ষোলো হাজার পাঁচশো। আচ্ছা, ষোলো হাজার,
iQOO Z seven S price থাকবে আজকে চোদ্দ হাজার টাকা।
অনলি চোদ্দ হাজার টাকা।
জি,
iQOO Z seven S only চোদ্দ হাজার টাকা,
ওয়ান প্লাস টুয়েলভ আর আট জিবি একশো আঠাশ জিবি একবারে নতুন phone, brand new looking, price থাকবে আজকে ইউজ দামে মাত্র তেত্রিশ হাজার টাকা।
মাত্র অনলি তেত্রিশ হাজার টাকা one plus twelve আর।
One plus Nord C four আট একশো আঠাশ প্রাইস থাকবে আজকে মাত্র উনিশ হাজার টাকা।
আচ্ছা আচ্ছা, অনলি উনিশ হাজার টাকা।
জি, one plus Nord C four lite আজকে প্রাইস থাকবে মাত্র সতেরো হাজার টাকা।
আচ্ছা, সতেরো হাজার টাকা।
জি, ওয়ান প্লাস নর্ড টু আট একশো আঠাশ আজকে প্রাইস থাকবে মাত্র উনিশ হাজার টাকা।
আচ্ছা, অনলি উনিশ হাজার টাকা।
জি, এরপর হচ্ছে মিড রেঞ্জের device Vivo T three X চার জিবি একশো আঠাশ প্রাইস থাকবে আজকে এগারো হাজার টাকা।
আচ্ছা, অনলি এক হাজার এগারো হাজার টাকা।
জি।
আচ্ছা।
Vivo Y twenty eight five G চার একশো আঠাশ প্রাইস থাকবে মাত্র দশ হাজার টাকা।
অনলি দশ হাজার টাকা।
Y twenty eight eight S চার একশো আঠাশ, এটা থাকবে আছে সাড়ে দশ হাজার টাকা।
সাড়ে দশ হাজার টাকা। আচ্ছা,
Y twenty eight five G আট একশো আঠাশ প্রাইস থাকবে চোদ্দ হাজার টাকা।
অনলি চোদ্দ হাজার টাকা।
জি।
আঠাশশো আঠাশ, চোদ্দ হাজার টাকা।
Vivo Y twenty Y fifty eight five G আট একশো আঠাশ প্রাইস থাকবে চোদ্দ হাজার টাকা।
আচ্ছা, অনলি চোদ্দ হাজার।
জি।
আচ্ছা, আঠাশশো আঠাশ, চোদ্দ হাজার টাকা।
Vivo Y twenty nine five G আট জিবি একশো আঠাশ জিবি, একবার নতুন ভাই। সবগুলো ডিটেলস আসলে দেখাচ্ছে না, যার যেটা লাগবে ভিডিও কল দেবেন, দেখাই দেবো।
আচ্ছা,
আর শপে এসে দেখবে, আসলে তো অবশ্যই দেখে শুনে নেবে। ইউনিটির প্রাইস রাখবো আজকে চোদ্দ হাজার পাঁচশো টাকা।
চোদ্দ হাজার পাঁচশো।
Vivo T three five G আট জিবি দুশো আট জিবি একশো আঠাশ জিবি প্রাইস থাকবে আজকে মাত্র পনেরো হাজার টাকা।
অনলি পনেরো হাজার টাকা।
মটোরোলা এজ ফোরটি নিও আট একশো আঠাশ প্রাইস থাকবে উনিশ হাজার পাঁচশো টাকা, বারো দুশো ছাপ্পান্ন প্রাইস থাকবে একুশ হাজার টাকা।
একুশ হাজার টাকা।
জি।
আচ্ছা,
মটোরোলা এজ ফিফটি ফিউশন আট একশো আঠাশ, একবার ব্র্যান্ড নিউ লুকিং, আপুদের কালার যদিও বা ফ্ল্যাগশিপ ফোন আসলে দেখেও চালাইতে পারে। তো যাক, আপনার পছন্দ যেটা। যদি স্পেশাল এডিশন রেড কালার নিতে চান, প্রাইস রাখবো মাত্র তেইশ হাজার টাকা।
তাহলে তেইশ হাজার টাকা।
জি।
Best price.
Motorola G thirty five, এটা হচ্ছে আট জিবি একশো আঠাশ জিবি, আজকে অফার প্রাইস থাকবে মাত্র তেরো হাজার পাঁচশো টাকা।
Three thirty five, তেরো হাজার পাঁচশো।
Oppo Reno nine pro plus ষোলো দুশো ছাপ্পান্ন, নতুন, একবার নতুন কন্ডিশন, প্রাইস থাকবে মাত্র চব্বিশ হাজার টাকা।
তাহলে চব্বিশ হাজার, চব্বিশ হাজার টাকা।
চব্বিশ হাজার টাকা। আর রেনো ইলেভেন, এটা হচ্ছে রেনো ইলেভেন, এটা আমি একটু র্যাম রোমটা দেখি, আট জিবি। এরপর দেখাবো Oppo Reno eleven.
Oppo Reno eleven,
Reno eleven আট জিবি দুশো ছাপ্পান্ন জিবি, একবার সুপার ফ্রেশ কন্ডিশন, প্রাইস থাকবে মাত্র চব্বিশ হাজার টাকা।
তাহলে চব্বিশ হাজার টাকা, তেইশ হাজার টাকা।
যান তেইশ হাজার। Oppo Reno twelve pro বারো জিবি দুশো ছাপ্পান্ন জিবি, প্রাইস রাখবো আজকে মাত্র একত্রিশ হাজার পাঁচশো টাকা।
Oppo Reno twelve pro, আচ্ছা, একত্রিশ হাজার পাঁচশো না, একত্রিশ করে দেবেন আজকে।
আচ্ছা, একত্রিশ হাজার।
আচ্ছা, একত্রিশ হাজার টাকা।
আর রেনো, আচ্ছা, তিরিশ হাজার এটা তিরিশ হাজার।
তিরিশ হাজার। আচ্ছা,
রেনো থার্টিন থাকবে আজকে চৌত্রিশ হাজার টাকা, আর দুশো ছাপ্পান্ন।
চৌত্রিশ হাজার টাকা। আচ্ছা আচ্ছা
আর এফ টোয়েন্টি সেভেন প্রো আর দুশো ছাপ্পান্ন প্রাইস থাকবে বিশ হাজার পাঁচশো, বিশ হাজার টাকা।
আচ্ছা, তাহলে বিশ বিশ হাজার টাকা।
জি।
আচ্ছা, বিশ হাজার টাকা,
অপো এ থার্টি এইট, এটা আছে অপো এ থার্টি এইট, এটা প্রাইস থাকবে মাত্র দশ হাজার টাকা।
মাত্র দশ হাজার টাকা। আচ্ছা
মোটরোলা এস প্লাস বারো দুশো ছাপ্পান্ন, পৃথিবীর সর্বোচ্চ কার্ভ ডিসপ্লে ফোন, এখন আর অ্যাভেলেবল পাওয়া যায় না, আমরা এক কেজি বেশি দিতে পারবো না, ভাগ্যবান পাবেন মাত্র ছাব্বিশ হাজার টাকা।
আচ্ছা আচ্ছা, মাত্র ছাব্বিশ হাজার টাকা।
জি
আচ্ছা, তাহলে ছাব্বিশ হাজার টাকা মটোরোলা এস প্লাস বারো জিবি দুশো ছাপ্পান্ন জিবি।
জি।
আচ্ছা,
অপো এ, এটা হচ্ছে অপো এ ফিফটি নাইন, চার জিবি একশো আঠাশ জিবি, প্রাইস রাখবো আজকে মাত্র এগারো হাজার টাকা।
এগারো হাজার টাকা।
পোকো এক্স সেভেন প্রো, ডিসপ্লেতে ছোট্ট একটা ডট আছে, এই যে এই ডিসপ্লেতে একটা ডট, এই ডিসপ্লেতে ডট, এটা ছাড়া আদার্স চালাইতে কোনো সমস্যা নাই।
আচ্ছা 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 আচ্ছা, একটা ডট
এটা প্রাইস দিয়ে দিলাম অফার প্রাইস মাত্র বিশ হাজার টাকা।
অনলি বিশ হাজার টাকা।
জি।
আচ্ছা,
আর পোকো এম সিক্স আজকে প্রাইস দেবো অফার প্রাইস মাত্র ষোলো হাজার টাকা।
অনলি ষোলো হাজার টাকা।
আর পোকো নার্জো, এটা হচ্ছে Poco M seven, Poco M seven five G, price থাকবে আজকে মাত্র দশ হাজার পাঁচশো টাকা।
Poco M seven দশ হাজার পাঁচশো টাকা।
জি।
আচ্ছা,
এছাড়া কিন্তু আজকে আহ, অনেকগুলো ডিভাইস দেখাইছি, অনেকগুলো দেখাই নেই। আর আমাদের প্রতিনিয়তই যেহেতু মডেল আপডেট হয়, আপনার পছন্দ ইনশাল্লাহ শুরু থেকে শেষ পর্যন্ত না টেনে দেখলে এর ভিতরেই হয়ে যাবে। আর এর বাইরেও যদি কোনো ধরনের রিকোয়ারমেন্ট থাকে, আমাদের স্ক্রিন নম্বরে যোগাযোগ করলে আমরা সেই মডেলও দিতে পারবো ইনশাল্লাহ। যেহেতু আমাদের প্রতিদিন আপডেট হয়, আপনি ভিডিও যখন দেখবেন তখন কিন্তু নতুন অনেক মডেল আমাদের দোকানে স্টকে থাকবে, আবার এখান থেকে কিছু সেলও হয়ে যাবে। তো সবাই ভালো থাকবেন, ভিডিওটা না টেনে শুরু থেকে শেষ পর্যন্ত দেখবেন, আই ক্লাবের সাথেই থাকবেন। আল্লাহ হাফেজ।